হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের গায়ে হলুদের ব্লগটা তোমাদের ছেড়েছিলাম, তোমরা দেখেছো। আজকে সেই হচ্ছে বিয়ে বাড়ি। গায়ে হলুদ আগের দিন ছিল, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, এটা হচ্ছে বিয়ে বাড়ি। এটা হচ্ছে আমাদের খড়গপুরের মাঙ্গলিক লজে। আর আমরা সবাই রেডি হয়ে সেজে গুজে চলে এসেছি। এসেই প্রথমে যেটা আমাদের কাজ, সেলফি তোলা। এই যে সেলফি তোলা শুরু করেছি। তারপরে আমরা চলে গেলাম, কিছু স্টল দিয়েছে, এইসব স্টলে আমরা খাওয়া দাওয়া করব। দিয়ে যে এখানে খুব একটা বেশি স্টল ছিল না, ছিল পকোড়ি, ছিল ভেজ পকোড়ি, আর ছিল কফি। আর আমরা একেবারে সন্ধে 7:30টার সময় চলে এসেছিলাম, এই জন্য লোকজনেরও খুব ভিড় ছিল না। তারপরে আমরা বাইরে একটু আড্ডা মেরে আমরা যাচ্ছি এখন মেয়ের কাছে, কন্যের কাছে। তো ওইখানে আমরা সব গিফট দিব এবং ডেকোরেশনটা তোমাদের দেখাবো।
তো এখনও প্রায় লোক এসে পৌঁছায়নি, লজটা পুরো ফাঁকা ফাঁকা ছিল, তাই জন্য আমরা গিফটের পর্বটা শেষ করে নিচ্ছি। এখনও বিয়ে হয়নি, এই মণ্ডপেই বিয়েটা হবে। এই লজের মধ্যে এক সাইডে একটা মণ্ডপ সাজানো হয়েছে। এই যে এই মণ্ডপটির মধ্যে বিয়ে হবে। তো বিয়ে হতে অনেকটাই দেরি আছে, অনেকটা সময় লাগবে, কারণ যেহেতু এখন 8টা মতো বাজে, প্রায় 8:30 মতো, তাই জন্য অনেকটাই সময় লাগবে বিয়ে হতে। আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, তাই জন্য আমরা একটু ঘোরাঘুরি করার পরে তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। কেন পরপর সরস্বতী পূজা থেকে এক নাগাড়ে অনেকটা সময় আমাদের ঘোরাঘুরিতে কেটে যাচ্ছে, তাই জন্য আমরা এবার খেতে বসে গেছি। এখন প্রায় 9:30 9:45 মতো বাজে, আমরা খেতে বসে গেছি। আর খাবার দাবার খুব ভালো ছিল না, খুব খারাপও ছিল না, মোটামুটির ওপরে খাবার দাবারগুলো ছিল। তো এবার আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার আমরা বাড়ি চলে যাব। তো আর একটু সময় কাটিয়ে আমরা এবারে বাড়ি চলে যাচ্ছি।
এই যে এই লজটি বাইরের থেকে এতটা সুন্দর সাজানো হয়েছে। এবার আমরা বাড়ি চলে এসেছি। তো আমাদের নেক্সট ব্লগ আবার একটা আসতে চলেছে তোমাদের কাছে। তো আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আরও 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 বেশি ভালোবাসা দিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা আমার পাশে থেকো।